আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর তেত্রিশ নং ওয়ার্ড উত্তর খাইলকুর শান্তিনগর এলাকায়। খুবই সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছেন, রয়েছে প্রশস্ত রাস্তা, আছে ড্রেনেজ ব্যবস্থা। এই রাস্তা থেকে মাত্র একটি প্লট পরেই দেখতে পাচ্ছেন পানির দক্ষিণ সাইডে একটি বাড়ি বিক্রি হবে। এখানে রয়েছে পাঁচতলার ফাউন্ডেশন, বর্তমান রয়েছে চারটি রুম এবং এই পূর্ব দিকের রুমটি হচ্ছে দোকান সিস্টেম, শাটার করা, মা মঞ্জিল। খুবই সুন্দর একটি এলাকা, ভাড়ার খুবই ভালো চাহিদা আছে। পাশেই মসজিদ, রাস্তাঘাটও খুবই সুন্দর। দেখেন একেবারে পরিপাটি গেট করা বাড়িটি। এই যে লেখাই আছে বাড়ি নং তেতাল্লিশ, তেত্রিশ নং ওয়ার্ড, শান্তিনগর, উত্তর খাইলকুর, গাজীপুর। ঢুকতে দেখেন টাঙ্কি আছে, ডানে রয়েছে গোসলখানা বেসিন সহ, বাঁয়ে রয়েছে আরেকটি টয়লেট, দেখতে পাচ্ছেন বড় টয়লেট। এই যে এটি হচ্ছে টয়লেট। তার পাশে রয়েছে দেখেন রান্নার ব্যবস্থা, সিঙ্ক সহ, খুবই সুন্দর পরিপাটি, একদম টালি দিয়ে করা আছে মাঝখানের জায়গাটি। পাশে ডান সাইডে দুটি রুম রয়েছে, দুটি টিনের, এবং এই সাইডে ফাউন্ডেশন করা দুটি রুম, টয়লেট এবং কিচেন রয়েছে। দেখেন ঘরের ভিতরের দৃশ্য, এই যে দেখেন নিচে টাইলস করা আছে। এই সাইডে হচ্ছে কিচেন রুম, এই যে এই সাইডে হচ্ছে toilet, low commode high commode দুটি একসাথেই আছে। এই যে এই পাশে হচ্ছে দুটি রুম ভাড়া দেয়া আছে, আর ওই সাইডে বাড়িওয়ালা নিজেই থাকছেন। জমির পরিমাণ দেড় কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, খুবই সুন্দর পরিপাটি। যারা এই বাড়িটি নিতে আগ্রহ প্রকাশ করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর বাড়িটি, সাবমার্সিবল রয়েছে, বিদ্যুৎ রয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ি থেকে বের হলেই আপনার রাস্তা, এখানে ছয় থেকে আট ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি অল্প একটু, একটি জমি পরেই হচ্ছে প্রশস্ত রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা সহ।
তা আশা করি বুঝতে পেরেছেন। যারা এই বাড়িটি নিতে চাচ্ছেন তাদের জন্য দাম বলছি। বাড়িটির মূল্য হচ্ছে উনচল্লিশ লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে উনচল্লিশ লক্ষ টাকা। যারা এই বাড়িটি নেবেন যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।